নমস্কার প্রিয় দর্শক বন্ধু, বাচ্চা ছেলেদের অর্থাৎ নাবালকদের জন্য পেনশনের ব্যবস্থা করলো ভারত সরকার। এই যে পেনশন, যেটিকে নাম দেওয়া হয়েছে N P S Vatsalya, N P S National Pension Scheme. আর বাৎসল্য কথার অর্থ হলো যে বাচ্চা ছেলে। তাহলে এই বাৎসল্য যে ন্যাশনাল যে pension scheme Vatsalya, এটা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে ভারত সরকারের যে মেন উদ্দেশ্য হলো যে প্রত্যেককেই পেনশনের আওতায় আনা। এরপরে যেটা আপনারা যারা সরকারি কর্মচারী, সেই সরকারি কর্মচারীদের জন্য যেটা ওল্ড পেনশন আছে, ওপিএস, সেখানে পেনশনের ব্যবস্থা আছে, বা নতুন যে পেনশন এসেছে ইউনিফাইড pension scheme, এবং যারা কোম্পানিতে কাজ করেন তাদের জন্য ইপিএফ থেকে পেনশনের ব্যবস্থা আছে। বাকি যারা আছেন তাদের জন্য N P S National Pension Scheme তৈরি করা হয়েছে বা শুরু করা হয়েছিল। এরপরে বাচ্চা ছেলেদের জন্য এই পেনশনটি আনা হয়েছে। যারা সদ্য নবাগত বা জন্মগ্রহণ করেছে সেই সকল বাচ্চাগুলির পেনশনের ব্যবস্থা জন্য যদি তার মা বাবা সেই প্রকল্পে আগ্রহী হন, তাহলে সেই ছেলেটা বেশি পরিমাণে পেনশন পাবেন। তাহলে আসুন আমরা এটা দেখে নিই এটা কী কী ক্রাইটেরিয়া আছে। এই যে ছোটদের জন্য চালু NPS, সেটা কি কি আছে, প্রকল্পটি কী? এটি সন্তানের ভবিষ্যতের জন্য পেনশন প্রকল্পের সঞ্চয়। তাহলে এই যে পেনশন যে NPS Vatsalya, এটি কিন্তু যে মা বাবাদের কাছে সন্তানের যে ভবিষ্যতের জন্য একটি সঞ্চয় প্রকল্প। এই প্রকল্পটি আপনি ব্যাংকে বা Post office এ বা অনলাইনের মাধ্যমেও করতে পারেন। এই পেনশনে যখন আপনি খুলবেন তখন এক হাজার টাকা দিয়ে খুলতে হবে এবং ন্যূনতম বছরে আপনি এক হাজার টাকা জমা করলেই হয়ে যাবে। এরপরে এই যে পেনশনটি, যে NPS Vatsalya, এটি আপনার জন্ম থেকে আঠারো বছর পর্যন্ত খোলা যাবে। এরপরে যখন ছেলেটি সাবালক হয়ে যাবে, আঠারো বছর প্লাস হয়ে যাবে, তখন এই পেনশন যেটা NPS Vatsalya সেটি অটোমেটিক NPS এ বদল হয়ে যাবে এবং সেটা ছেলেটাই আবার সেটিকে চালাতে পারবে। এরপরে আপনার যে এই যে পেনশনের যে বাৎসল্য পেনশন, আপনারা জানেন যে NPS সেটা আঠারো থেকে চল্লিশ বছর অবধি শুরু হয় এবং ষাট বছরের পরে পেনশন পাওয়া যায়। যেরকমভাবে আপনি টাকা জমা দেবেন সেরকমভাবে আপনি পেনশন পাবেন। এরপর যে NPS Vatsalya করা হয়েছে, এটা কারণ হলো বা উদ্দেশ্য হলো যে বাচ্চারা অলরেডি আঠারো বছর বাড়তি ওর টাকা জমা হচ্ছে, বেশি পরিমাণে টাকা জমা হয় তাহলে বেশি পরিমাণে পেনশন পাওয়া যাবে। এরপরে এই পেনশনের যেটা NPS Vatsalya, এর দুটি আছে দিক আছে, যেটি যে প্রথমটি যেটি প্রকল্পের যে জমা টাকা যদি আপনার আঠারো আঠারো বছর অবধি যদি আপনার দু দশমিক পাঁচ লক্ষের মধ্যে থাকে তাহলে আপনি টাকাটা তুলে নিতে পারেন। এরপরে যদি আপনার বেশি টাকা হয়ে যায় আড়াই আড়াই লক্ষ থেকে, তাহলে আপনি কুড়ি পার্সেন্ট তুলে বাকি যে আপনার যে আশি পার্সেন্ট সেটাকে আপনাকে যে অ্যানুইটি প্রকল্প কিনতে হবে, তার জন্য আপনি পেনশন পাবেন যেটা ষাট বছরের পরে। এটা কিন্তু আপনার যে ওল্ড পেনশন সে ক্ষেত্রেও আছে, যে আপনার যে পিএফের টাকা জমা করেন সেই টাকা আপনি রিটায়ার করার সময় কিছু টাকা আপনাকে বিক্রি করতে হবে চল্লিশ পার্সেন্ট, তবে আপনি পেনশন পাবেন। তাহলে এই যে এই যে বাৎসল্য NPS Vatsalya, এটা NPS এই, কিন্তু ন্যাশনাল পেমেন্ট যে স্কিম সেখানে বয়স ছিল আঠারো বছর থেকে চল্লিশ বছরের অবধি আপনাকে খুলতে হতো। এইখানে কি হচ্ছে, এখানে আপনার জন্ম নেওয়ার পর থেকে এটা খুলতে পারা যাবে, যেখানে শূন্য বছর থেকে আপনি চল্লিশ বছর পর্যন্ত, আঠারো বছর পর্যন্ত বাবা মা জমা করে দেবে, বাকিটা ছেলেটা স্বাবলম্বী হওয়ার পরে নিজে জমা করবে। সেক্ষেত্রে একটা মোটা অঙ্কের পেনশন পাওয়া যাবে বা মোটা অঙ্কের একটা জমা টাকা হবে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।